নমস্কার, আজকে আমি আলোচনা করব দৈত্য হিরণ্যকশিপু নিয়ে এবং এই দৈত্য কুলে প্রহ্লাদের কিভাবে জন্ম সম্ভব এই বিষয়ে আমাদের পুরাণাদিতে ধর্মীয় গ্রন্থে অনেক অলৌকিক ব্যাখ্যা বা অলৌকিক কথাবার্তা অনেকে ব্যাখ্যা করেছেন, কিন্তু ঘটনা তো সত্য। হিরণ্যকশিপু একজন অত্যাচারী দৈত্য ছিলেন, তিনিও ধার্মিক ছিলেন। ধর্ম অনুসরণ করে ধর্ম পালন করে তিনি ব্রহ্মার কাছে বর লাভ করেছিলেন এবং তিনি যে ওই যে নৈবিত্তিক নিরাকার ঈশ্বরের উপাসনা করে তিনি যে অহংকার অহংমর্ত জর্জরিত ছিলেন, সেজন্য তিনি কোনো ভগবানকে মানতেন না, ঈশ্বরকে মানতেন না। তিনি কিন্তু আবার ধার্মিকও ছিলেন, বর লাভ করেছিলেন। সেইভাবে তিনি তার পুত্রকেও তাকেই অনুসরণ করার জন্য তিনি জোর জবরদস্তি করতেন, কিন্তু প্রহ্লাদ ছিলেন বিষ্ণু ভক্ত। তাহলে দৈত্যকুলে কিভাবে এরকম একজন বিষ্ণু ভক্ত বা ঈশ্বর ভক্ত জন্ম নিতে পারে, সেই বিষয়টা নিয়েই একটু আলোচনা করব। এটা কিন্তু এই প্রজনন নীতিটা আমরা বুঝতে পারি না, এটাও আমাদের কাছে একটা অলৌকিক যে একজন অত্যাচারীর ঘরে কিভাবে একজন ভালো মানুষ জন্ম নিতে পারে। এই বিষয়টা আমরা কিন্তু যুগে যুগে দেখে আসি। সেটা আমরা রামায়ণের কাহিনী তো দেখছি, এর আগের যে নরসিংহ অবতার, ভগবান নরসিংহ অবতারের কাহিনী আমি বলতেছি কিন্তু, যে এই যে হিরণ্যকশিপুকে ভগবান নরসিংহ অবতার বধ করেছিলেন তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য। এই বিষয়টা আজকে আমি এই অলৌকিকতার সমাধান দেওয়ার চেষ্টা করব, প্রজনন নীতির দিক দিয়ে কিভাবে এটা সম্ভব। নীতিটা অনেক রকমের হতে পারে, যেমনটা আমরা জানি হরিণ কিন্তু জিরাফে পরিণত হয়েছে, মানে জিরাফটা হয়তো কয়েকশো বছর অতীতে সে হরিণ ছিল, মানে একটা মানুষ ওই হরিণটা অভ্যাস করতে করতে করতেই উঁচু গাছের পাতা খাওয়ার চেষ্টা করতে করতে একসময় তার গলাটা অনেক লম্বা হয়ে গেছে, সেটা জিরাফে পরিণত হয়ে গেছে। তেমনি আগ্রহ চেষ্টার ভিতর দিয়ে দৈত্যের মধ্যেও যে দেবভাব থাকে না তা কিন্তু নয়। ওই যে আমি বললাম আলোচনায় প্রথমেই যে হিরণ্যকশিপু কিন্তু ওই নৈবিত্তিক ঈশ্বরের উপাসনা করেছিলেন, সে অনেক অহংকার, অনেক অহংমত্ততায় জর্জরিত ছিল, সেই জন্য সে অনেক শক্তির অধিকারী মনে করত নিজেকে। তার ভিতরেও দেবভাব ছিল এবং সেইটা ওই যে সে নিরাকার ঈশ্বরের উপাসনা করে, নৈবিত্তিকের উপাসনা করে, সেটা তার নিস্তেজ থাকছিল। সেই দেবভাবটাই যদি জাগান যায় উপযুক্ত প্রেরণা দিয়ে, তাহলেই হয়তো মানে সেই অত্যাচারী অসুরদের ভালো হওয়ার সম্ভাবনা থাকে। তেমনি প্রহ্লাদের মা হয়তো শ্রদ্ধা ভালোবাসার ভিতর দিয়ে হিরণ্যকশিপুর সুপ্ত দেবভাবটাকে উদ্দীপ্ত করে দিতে পেরেছিল, আর তারই ফলে প্রহ্লাদের মতো বিষ্ণু ভক্তের জন্ম সম্ভব হয়েছিল প্রহ্লাদের মায়ের পেটে থেকে। তাই মানুষের ভিতর খারাপ যে সব রকম আছে তা নিয়ে ঘাটাঘাটি খোঁচাখুচি না করে তার ভালো দিকটাকেই বড় করে দেখে বরং সেইটাকেই বাড়িয়ে তোলার চেষ্টা করা ভালো, তাতে সবারই লাভ হয়। বিশেষত কোনো স্ত্রী যদি ভালো ছেলের বা সন্তানের মা হতে চায়, দোষ দর্শন ত্যাগ করে তাকে স্বামীর প্রতি অবশ্যই সশ্রদ্ধ হতে হবে, তবেই সুসন্তান বা ভালো সন্তানের আগমন সম্ভব। নয়তো আপনি অত্যাচারীও না, দুরাচারীও না, সাধারণ সিম্পল একজন মানুষ, কিন্তু আপনার সন্তানটা অনেক অত্যাচারী, মানে একেবারেই মানে খুব খারাপ হয়েছে। কারণ ওই যে আপনি যখন আপনি সন্তান ধারণ করেন কিংবা আপনার আচার আচরণটাই সেরকম, আপনি সবসময় মানুষের প্রতি অশ্রদ্ধা, দোষ দেখেন, বিভিন্ন কূট কথা বলেন, আপনার শারীরিক মানসিক সব রকমের টেন্ডেন্সিটাই হলো একটু অন্য টাইপের আর কি। সেই ক্ষেত্রে মানে ভালো সন্তান আশা করা সম্ভব না। যেমনটা আমরা দৈত্যকুল হিরণ্যকশিপুর দৈত্য ঘরেও সেই প্রহ্লাদ বিষ্ণু ভক্ত হয়ে জন্মগ্রহণ করেছিলেন একমাত্র তার মায়ের কারণে। তিনি হয়তো তার হিরণ্যকশিপুর দেবভাবটা জাগিয়ে দিতে পারছেন। এই বলে আমার আলোচনা শেষ করলাম। নমস্কার।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সকল ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। নমস্কার।